আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, অনেকভাবেই বড়লোক হতে যাচ্ছেন, কিন্তু পদ্ধতি খুঁজে পাচ্ছেন না। অনেক দিন হয়তো পড়াশোনা করতেছেন বা হয়তো অনেক আর্থিক টাকা টুকা রয়েছে, জমাজমি রয়েছে, কিন্তু কি উপায়ে বড়লোক হতে যাচ্ছেন সেটা খুঁজে পাচ্ছেন না। তারই ধারাবাহিকতা একজন শিক্ষিত ছেলের, আপনার মাস্টার পড়ুয়া একজন ছেলের গল্প আজকে শুনবো। মাত্র ১৫,০০০ টাকা ইনভেস্ট করে আজকে কিন্তু ওনার মাসিক ইনকাম প্রায় ৪০ থেকে ৫০ হাজার টাকা অলরেডি হয়ে যাচ্ছে, আমার নিজের চোখের দেখা। এ কারণে আপনারা যারা চাচ্ছেন যে আমরা কি ইনভেস্ট করব বা কি উদ্যোক্তা হব, সে কারণে মূলত আজকের এই জমিতে আসা। আপনারা জানেন আমি মূলত ভুট্টার ভিডিও বেশি প্রয়োগ করে থাকি বা দিয়ে থাকি, কারণ হচ্ছে এই চ্যানেলে বেশিরভাগ ভুট্টার চাষিরাই রয়েছে। তারপরে স্পেশালিভাবে আজকের এই ভিডিওটি না দিলে হয়তো বা আপনারা বুঝতেই পারবেন না যে আসলে কৃষি খাতে বা কৃষি কাজ করে এত উন্নয়ন করা যায় বা এত টাকা ইনকাম করা যায় মাসে, এটা অনেকেই হয়তো বা আমরা যাই না। তারই জন্য আজকে মূলত আমার ভিডিওটি। আমরা আজকে তার মুখে সরাসরি শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি আপনার দ্বারা আমি আমার এই চ্যানেলের কিছু ভিউয়ারদের কিছু মোটিভেশন করাবো যে আসলে আমরা অনেকেই বর্তমান সময়ে ইনকাম করার জন্য মরিয়া হয়েছি যে আসলে কোন উপায়ে ইনকাম করবে, এটা আসলে মাধ্যম খুঁজে পাচ্ছি না। যেহেতু আপনি একজন রানিং স্টুডেন্ট, প্লাস হচ্ছে আপনার গল্প ইদানিং আমি আমাদের অঞ্চলে শুনতেছি যে আপনি প্রত্যেক দিন অনেক টাকা ইনকাম করতেছেন। আসলে এই গল্পের কিছুটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন তাহলে সুবিধা হতো। মানে শুরু থেকে এখন পর্যন্ত আপনার ছোট্ট একটি সংক্ষিপ্ত আর কি বর্ণনা যদি দিতেন আর কি।
এখন এখানে আমার 4.5 শতাংশ, 4.5 কাঠার মতো জমি আছে, প্রায় 1500 চারা লাগাইছিলাম। এখন পর্যন্ত এই অবস্থা তো দেখতেছেন, গাছে মরিচ বা অবস্থান।
আচ্ছা, এখন পর্যন্ত আপনার এই যে ৪.৫ কাঠা হচ্ছে আপনার ১৪ থেকে ১৫ শতাংশ জমি, কেমন খরচ যাচ্ছে আর কেমন টাকা আর কি ইনকাম হচ্ছে?
এখানে 15-16 হাজারের মতো সব মিলিয়ে খরচ হয়েছে। চারা, তারপরে হইলো মালচিং পেপার, তারপরে যে কাজের লোক ছিল, সব মিলিয়ে 15-16 হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, এখন পর্যন্ত আপনি কত টাকা তুলছেন?
এখন পর্যন্ত ওই রকম সঠিক হিসাব করা হয় নাই, তবে 40-এর মতো আছে। আরো আশা করা যায় যে 40-50-এর মতো বিক্রি করতে পারবো। এখন মরিচের দাম কম, সেজন্য আর কি, না হলে আর একটু বেশি হইতো।
আচ্ছা, মানে আপনার এইখানে ইনভেস্ট করা হচ্ছে A to Z মিলে হচ্ছে ১৫ থেকে ১৬ হাজার টাকা, আর আপনি অলরেডি প্রায় ৪০,০০০ টাকার মতো হাতে পেয়েছেন।
15-16 হাজার টাকা বিক্রি করতে। হুম
আরও ইনশাল্লাহ যে জমিটা দেখা যাচ্ছে ইনশাল্লাহ যে এটা পাওয়া যাচ্ছে।
হুম।
যেহেতু আপনি একজন স্টুডেন্ট, আপনি হঠাৎ করে এই জগতে আসার মূল উদ্দেশ্য কি? মানে আপনি তো আরো অন্য কোনো পেশা নিতে পারতেন খুঁজে।
এখন এই জগৎ বলতে আমরা গ্রামের ছেলে, এখন গ্রামে তো আমাদের দেখা যায় যে জমির উপরেই নির্ভর করতে হয়। আমাদের এখানে ওই রকম ই নাই যে আমরা পড়াশোনার পাশাপাশি কোনো পার্ট টাইম চাকরি করব। এখানে আমাদের দেখা যায় যে নিজেদের যে জমি আছে ওইগুলোর উপরেই নির্ভর করতে হয়। সেই জন্য আর কি গতানুগতিক ধারা বাদ দিয়ে আমি মরিচের একটু আগ্রহ প্রকাশ করেছি।
আচ্ছা, তাহলে আপনি কি চাচ্ছেন যে আপনার মতো যারা স্টুডেন্ট রয়েছে এই মরিচ চাষ করে স্বাবলম্বী হতে পারবে এমন?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই স্বাবলম্বী হতে পারে যদি তার চেষ্টা থাকে, চেষ্টাটাই হলো বড় কথা।
আচ্ছা, তো আপনারা ওনার কাছে শুনতে পেলেন যে ওনার যে খরচ মাত্র ১৫ থেকে ১৬,০০০ টাকা ইনভেস্ট করেছে, অলরেডি ৪০ থেকে ৫০,০০০ টাকা পাচ্ছে। আমরা এই মুহূর্তে যে জমিতে রয়েছি এইটা যদি ইনশাল্লাহ যদি কোনো ধরনের আর কোনো গজব আল্লাহর গজব না হয়, এখান থেকে আরো ৪০ থেকে ৫০,০০০ টাকা অনায়াসে আসবে, যদিও এখন মরিচের দাম অনেক কম। এইটা দুইটা জিনিস কিন্তু কাজ করতেছে, একটা হচ্ছে যে নিজে স্বাবলম্বী হচ্ছে, আবার কৃষি সম্পর্কে জানতেছে, আবার এইখান থেকে কিন্তু তার পরিবারের যে মরিচটা খাওয়া হচ্ছে একদম আপনার এটা বিনা খরচে, কিন্তু এইটার কিন্তু আলাদাভাবে এটা ছাড়া কিন্তু তার এখন মাসে আপনার এটা কতদিন হয় চাষ করছেন আপনি?
এটা 2 মাস থেকে 4 মাসের মতো হয়েছে, 2 মাস থেকে মরিচ তোলা হচ্ছে, 60 দিনে ফলন।
আচ্ছা, এইটা ৬০ দিনে হচ্ছে ফলন, মানে ২ মাস আগে থেকে শুরু করছে, কিন্তু এখন কিন্তু ওনার এই গত মাস আর এই মাসে কিন্তু প্রায় ৪০ আসছে, তার মানে প্রত্যেক মাসে ২০,০০০ টাকা করে আসতেছে। আপনারা যদি এমনভাবে চাষ করতে চান, আর শুধু মরিচ চাষ করবেন এমন না, আপনারা আলু চাষ করতে পারেন। তবে যারা কৃষক পর্যায়ে রয়েছি বা আমরা যারা শিক্ষিত রয়েছি, অবশ্যই আমাদের কৃষিকে একটু সময় দেওয়া উচিত। কৃষিতে যদি একটু সময় দেই, খুব দ্রুত কিন্তু স্বাবলম্বী হওয়া সম্ভব।